ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে YONO SBI কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ। কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা তাড়াহুড়ো বা অনেক দিন ব্যবহার না করার কারণে আমাদের YONO SBI এর যে ইউজার নেম বা পাসওয়ার্ড সেটি কিন্তু ভুলে যাই, আর তখন আমাদের জরুরি কাজ আটকে যায়। যদি আপনিও এই সমস্যার সম্মুখীন হন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যে YONO SBI এর ইউজার নেম এবং পাসওয়ার্ড দুটোই রিকভার বা রিসেট করতে পারবেন। এর জন্য আপনাকে ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তাহলে চলুন আর বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক।
জন্য সিম্পলি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে SBI online লিখে সার্চ করবেন। তো এরপর আপনার সামনে ঠিক এরকম একটি অপশান চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি ওয়েবসাইট চলে এসেছে এবং নিচে একটি লগইনের অপশান রয়েছে। তো সরাসরি আপনি এই লগইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো সিম্পলি কন্টিনিউ টু লগইন এটিতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। তো আমরা যেহেতু ইউজার নেম ভুলে গিয়েছি, তো সিম্পলি স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে দেখবেন যে forgot username or login password, তো সিম্পলি এটিতে ক্লিক করবেন। তাহলে আরও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এখানে যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে ফরগট মাই লগইন পাসওয়ার্ড এটি সিলেক্ট রয়েছে। তো এখান থেকে ফরগট ইউজার নেম এটি সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ইউজার নেমটিকে জানতে চাইছি কী ছিল। এরপর সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার যে CIF number সেটি দিতে হবে। তো এটি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুক রয়েছে সেটিতে আপনি পেয়ে যাবেন। তো CIF number দেওয়ার পর সিম্পলি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। তো ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি এবং এখান থেকে আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার রয়েছে সেটি এন্টার করতে হবে। তো সিম্পলি এই বক্সে সেই মোবাইল নাম্বারটি এন্টার করবেন এবং নিচে দেখবেন যে enter the text as show in the image. তো সিম্পলি আপনি এই ক্যাপচা কোডটি এন্টার করে দেবেন। এরপর সিম্পলি সাবমিট অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি OTP চলে আসবে। তো সিম্পলি OTPটা আপনি যে বক্সটি দেখতে পাচ্ছেন তো এখানে এন্টার করবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন এবং আপনি কিন্তু আপনার যে ইউজার নেম সেটি দেখতে পাবেন।
ওকে, তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। এরপর সিম্পলি সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে আপনি সার্চ করবেন SBI online. তো SBI online লিখে সার্চ করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি সরাসরি লগ ইনে ক্লিক করবেন।
তাহলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো simply continue to log in এটিতে ক্লিক করবেন। তো যেহেতু আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড জানি না, তো সিম্পলি এখানে দেখবেন যে ফরগট ইউজার নেম এবং পাসওয়ার্ড, তো এটিতে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো যেহেতু আমরা পাসওয়ার্ডটিকে এবার ফরগট করব, তো simply forgot my login password এটিতে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে একটি নতুন অপশান চলে আসবে এবং এখানে কিন্তু খুব ভালোভাবে দেখে দেখে আপনাদেরকে ভরতে হবে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দেব। তো এখানে আপনার ইউজার নেম, অ্যাকাউন্ট নাম্বার এবং কান্ট্রি, তারপর আপনার যে মোবাইল নাম্বার সেটি দিয়ে দেবেন, আপনার ডেট অফ বার্থ, এরপর বলা হয়েছে enter the text as shown in the image. তো নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি আপনি এই বক্সে এন্টার করে দেবেন। সব কিছু ভরার পর সিম্পলি সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে, যেটি রেজিস্টার্ড মোবাইল নাম্বার। তো সিম্পলি সেই ওটিপিটা আপনি এখানে যে বক্সটি রয়েছে সেটিতে এন্টার করে দেবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। তো এখানে আপনি তিনটি অপশান দেখতে পাচ্ছেন যে using ATM card details, using profile password, reset your login password with a branch assistance. তো এখানে কিন্তু আমরা এটিএম কার্ডটিকে ব্যবহার করব। তো সিম্পলি আপনি ইউজিং এটিএম কার্ড ডিটেলস এটি সিলেক্ট করবেন, এরপর সাবমিটে ক্লিক করবেন। তাহলে আপনার যে এটিএম কার্ড সেটি শো করবে এবং যদি একটার বেশি এটিএম কার্ড থাকে সেটাও শো করবে। তো সিম্পলি কার্ডটিকে সিলেক্ট করবেন, এরপর কনফার্মে ক্লিক করবেন। তো এখানে আপনার কার্ড নাম্বারটি শো করবে এবং নিচে দেখবেন যে কার্ড হোল্ডার নেম, তো ডেবিট কার্ডটি যে ব্যক্তির নামে রয়েছে তার নামটি দিয়ে দেবেন এবং ভ্যালিড টু এক্সপায়ারি ডেট, তো এটি আপনি আপনার ডেবিট কার্ডে অবশ্যই পেয়ে যাবেন, তো সেটিও এখানে দিয়ে দেবেন। এরপর আপনার যে এটিএম কার্ডের পিন রয়েছে সেই পিনটি আপনি এই যে পিন অপশানটি রয়েছে দেখতে পাচ্ছেন, তো এটিতে এন্টার করতে হবে। ওকে, তো আপনার পিনটি এন্টার করবেন, এরপর যে ক্যাপচা কোড সেটিও আপনি এন্টার করে দেবেন। এরপর সিম্পলি প্রসিডে ক্লিক করবেন। এরপর আপনাকে একটু ওয়েট করতে হবে এবং এটা কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট করে দেবে। ওকে, তো এরপর আপনি দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়েছে কিছুক্ষণ ওয়েট করার পর। তো এখানে বলা হয়েছে এন্টার নিউ লগইন পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ লগইন পাসওয়ার্ড। তো আপনি যে পাসওয়ার্ডটি সেট করতে চান সেই পাসওয়ার্ডটি আপনি এখানে প্রথমে এন্টার করবেন, যে বক্সে লেখা রয়েছে এন্টার নিউ লগইন পাসওয়ার্ড, এবং যে পাসওয়ার্ডটি আপনি এন্টার করবেন সেম টু সেম আপনি কনফার্ম নিউ লগইন পাসওয়ার্ড এখানেও এন্টার করবেন। এরপর সিম্পলি সাবমিট অপশানে ক্লিক করবেন। ওকে, তো এবার কিন্তু বলা হয়েছে your login password in reset successfully, তো আপনার পাসওয়ার্ডটি কিন্তু রিসেট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটিকে ফরগট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা যদি একটুও হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।